এক গভীর জঙ্গলের মাঝে ছোট্ট একটি গ্রামে এক কৃষক তার মেয়েকে নিয়ে বাস করতেন। তারা খুবই গরিব ছিলেন। কৃষকটি তখন অনেক বুড়ো হয়ে গিয়েছিলেন। তার শরীরে আর এতটুকু শক্তিও অবশিষ্ট ছিল না যে তিনি খেটে খুঁটে নিজের যুবতী মেয়ের বিয়ের ব্যবস্থা করতে পারেন। একদিন হঠাৎ তার শরীর খুব খারাপ হয়ে গেল। তিনি মেয়েকে কাছে ডেকে বললেন, আমি বেঁচে থাকতে তোমাকে কোনো সুখ দিতে পারলাম না, উল্টো তোমার জন্য বোঝা হয়ে গেলাম। পারলে আমাকে ক্ষমা করে দিও মা। যদি কাল আমি না থাকি তাহলে সাহস ধরে রাখবে, কখনোই কষ্টকে ভয় পাবে না। এতটুকু বলেই তার নিঃশ্বাস থেমে গেল। তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। মেয়েটির জীবনের শেষ আশ্রয়টুকু হারিয়ে গেল। সে জোরে জোরে কাঁদতে লাগল। তার কান্নার শব্দ শুনে গ্রামের লোকজন ছুটে এলো। কিছু মহিলা তাকে সান্ত্বনা দিল। তারপর নিয়ম অনুযায়ী তার বাবার দেহ শ্মশানে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেওয়া হল। পরিবারে আর কেউ ছিল না, তাই মেয়েটিই বাবার চিতায় আগুন দিল। নিজের চোখের সামনে বাবাকে ছাই হয়ে যেতে দেখে তার হৃদয় পুরোপুরি ভেঙে গেল। এখন সে একা। ছোটবেলায় তার মা মারা গিয়েছিলেন, আর এখন বাবার ছায়াও সরে গেল। কয়েকদিন গ্রামবাসীরা তাকে সাহায্য করল। কেউ খাবার দিল, কেউ সান্ত্বনা দিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবাই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। ঘরে উপার্জন করার মতো কেউ ছিল না, খাবারের অভাব বাড়তে লাগল। তখন সে ভাবল, ঘরে বসে থাকলে কিছুই হবে না, তাকে বাইরে বেরিয়ে কাজ করতে হবে। পরদিন সে এক ক্ষেতে মজুরি করতে গেল। সারাদিন বীজ বোনা, সবজি তোলা আর ফসল কাটার কাজ করত। দিনের শেষে সামান্য কিছু টাকা পেত। সেই টাকা দিয়েই তার কোনো মতে দিন চলত। একদিন সে প্রতিদিনের মতো মাঠে ফসল কাটছিল। হঠাৎ পাখিদের অদ্ভুত ডাক তার কানে এলো। মনে হল যেন তারা কোনো বিপদের সংকেত দিচ্ছে। হঠাৎ তার মনে হল কেউ যেন তাকে পেছন থেকে দেখছে। সে ফিরে তাকাতেই আতঙ্কে জমে গেল। এক বিশাল সাপ কুণ্ডলি পাকিয়ে বসে তাকে তাকিয়ে দেখছে। ভয়ে তার শরীর অবশ হয়ে গেল। মনে মনে সে প্রার্থনা করল, হে ভগবান, আমাকে এই ভয়ঙ্কর সাপের হাত থেকে রক্ষা করো। সাহস করে সে একটি পাথর তুলে নিল। ঠিক তখনই সাপটি বলল, তুমি কি আমাকে এই পাথর দিয়ে মারবে? সাপের কথা শুনেই সে প্রাণপণে দৌড়ে বাড়ি চলে গেল। দরজা বন্ধ করে দিল। হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে ভাবতে লাগল, সে যা দেখল তা কি সত্যি? যদি সাপটি তাকে কামড়াত তবে সে বাঁচত না। ঈশ্বরকে ধন্যবাদ জানাল যে সে নিরাপদে ফিরে পেরেছে। সাপের ভয়ে সে টানা 10 দিন ঘর থেকে বেরোল না। ধীরে ধীরে ঘরের রসদ ফুরিয়ে গেল। সে ভাবল, বাইরে না গেলে তো সে না খেয়ে মারা যাবে, হয়তো সাপটি আর নেই। তাই পরদিন আবার কাজে গেল। যখন আশেপাশে কেউ ছিল না, তখন সেই সাপটি আবার জঙ্গল থেকে বেরিয়ে এসে তাকে তাকিয়ে দেখতে লাগল। সাপটিকে দেখে তার শরীর কাঁপতে লাগল। কিন্তু সে ভাবল, আমি যদি আবার পালাই তবে ক্ষুধাই মরব, আমাকে একে উপেক্ষা করতেই হবে। সে সাপটিকে না দেখে নিজের কাজে মন দিল। এভাবেই কয়েকদিন কেটে গেল। প্রতিদিন সে কাজে আসে আর সাপটি দূর থেকে চুপচাপ তাকিয়ে থাকে।
সময়ের সঙ্গে সঙ্গে তার ভয় কমে গেল। একদিন সাহস করে সে বলল, তুমি কে? আমি জানি তুমি কথা বলতে পারো। তোমার কি চাই? সাপটি বলল, আমি কোনো সাধারণ সাপ নই। আমাকে প্রতারণা করে এই শরীরে বন্দী করা হয়েছে। মেয়েটি বিস্মিত হয়ে বলল, যদি সাপ না হও তবে তুমি কে? সাপটি উত্তর দিল, আমি একজন রাজকুমার। আমাদের রাজ্য অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল। আমার পিতা একজন জ্ঞানী রাজা।
বহু বছর বিয়ের পরও আমার জন্ম হয়নি। তখন আমার পিতা দ্বিতীয়বার বিয়ে করেন। কিন্তু একদিন হঠাৎ খবর এলো যে তার প্রথম স্ত্রী, অর্থাৎ আমার মা, গর্ভবতী। এই সংবাদে রাজা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। কিন্তু দ্বিতীয় রানী মোটেও খুশি হলেন না। সেই মুহূর্ত থেকেই তার মনে একটাই চিন্তা বাসা বাঁধল, যেভাবেই হোক আমাকে আর আমার মাকে সরিয়ে দিয়ে পুরো রাজ্য দখল করবে, যাতে তার নিজের সন্তান একমাত্র উত্তরাধিকারী হতে পারে। আমি যখন 10 বছরের, তখন আমার মা এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। আমি একেবারে একা হয়ে পড়লাম। এরই মধ্যে আমার সৎ বোনের জন্ম হয়েছে। যেমন তার মা আমাকে ঘৃণা করত, তেমনি সেও আমাকে হিংসা করত। বাবার সামনে সে ভীষণ ভদ্র আর সরল সেজে থাকত, কিন্তু আড়ালে আমার ওপর অত্যাচার করার একটুও সুযোগ ছাড়ত না। একদিন সে আমার পিতাকে বলল, রাজন, একে একটু বুঝিয়ে বলুন, না গুরুকুলে পড়াশোনা করে, না রাজ্য পরিচালনার শিক্ষা নেয়, সারাদিন শুধু খেলাধুলায় মগ্ন থাকে। সে বাবার চোখে আমাকে ছোট করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু উল্টো ফল হয়। পিতা তার কথা গুরুত্ব দিতেন না, কারণ তিনি আমাকে ভীষণ ভালোবাসতেন। কয়েক বছর পর আমি যখন যৌবনে পদার্পণ করি, একদিন পিতা আমাকে বললেন, বেটা, সময় এসে গেছে, এখন তোমাকেই এই রাজ্য সামলাতে হবে। আমি কালই ঘোষণা করব। পরদিন সমস্ত প্রজাদের সামনে তিনি আমার রাজ্যাভিষেক করলেন। নতুন রাজাকে স্বাগত জানাতে ঢাক ঢোল বেজে উঠল, আর জাদুকররা আকাশে রঙিন আতশবাজি ছুড়ল। অন্যদিকে রানী ও আমার সৎবোন পিতার এই সিদ্ধান্তে ভীষণ ক্ষুব্ধ হল। সৎবোন বলল, মা, তুমি তো বলেছিলে আমাকেই সিংহাসনে বসানো হবে, কিন্তু দেখো কি হল। আমার সৎ ভাই গদি দখল করে নিল, আর তুমি দাঁড়িয়ে তালি দিচ্ছিলে। রানী তাকে শান্ত করে বলল, চিন্তা করো না, তুমিই সেই সিংহাসনের প্রকৃত অধিকারী। যখন ঘি সোজা আঙুলে বের হয় না, তখন আঙুল বাঁকাতে হয়। সে রাজা হয়েছে ঠিকই, কিন্তু এর মূল্য তাকে প্রাণ দিয়ে দিতে হবে। এইভাবেই আমার সৎমা কালো জাদুর খেলা শুরু করল। পরদিন সে এমন এক জঙ্গলে গেল যেখানে মানুষ তো দূরের কথা, পশুরাও যেতে ভয় পায়। পথ জুড়ে ছড়িয়েছিল পশু ও মানুষের হাড়গোড়, যেন সতর্ক করে দিচ্ছে, ফিরে যাও, না হলে দুষ্ট জাদুকর তোমার আত্মাকেও এই নরকে বন্দী করবে। কিন্তু রানী ভয় না পেয়ে হেসে সামনে এগিয়ে গেল। সামনেই ছিল সেই জাদুকরের আস্তানা। ভেতরে ঢুকে সে দেখল এক কুৎসিত মানুষ কারো হাড় চিবোচ্ছে।
রানীকে দেখে সে বলল, তোমার স্বামী রাজা না হলে এক্ষুনি তোমাকে টুকরো টুকরো করে খেয়ে ফেলতাম। রানী বলল, তোমার স্বপ্ন পূরণ হতে পারে, যদি চাও আমি তোমাকে তাজা মাংস এনে দিতে পারি, তবে তার বদলে তোমাকে আমার এক শত্রুকে সরিয়ে দিতে হবে। দুষ্ট জাদুকর ভাবল, এখানে তো লোকজন খুব কম আসে, তাজা মাংস পেলে তার শক্তি আরও বাড়বে। তাই সে রানীর প্রস্তাবে রাজি হল। নিজের কালো শক্তি দিয়ে একটি তাবিজ তৈরি করে বলল, এটি তোমার শত্রুর গলায় পরিয়ে দিও, কিছুক্ষণের মধ্যেই সে অসহায় সাপে পরিণত হবে। তাবিজ নিয়ে রানী প্রাসাদে ফিরে এলো। পরদিন সে আমার কাছে এসে বলল, বাবা, আমি কখনো তোমার সঙ্গে ভালো ব্যবহার করিনি, আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, আপনি আমাকে বাবা বলেছেন, এটাই আমার জন্য অনেক, আমি আপনার উপর রাগ করিনি। তখন সে বলল, যদি তুমি এই তাবিজটি গলায় পরো তাহলে বুঝব তুমি আমাকে সত্যিই ক্ষমা করেছ। আমি ভেবেছিলাম হয়তো সে বদলে গেছে, কিন্তু তা ছিল ভুল। আমি তাবিজটি গলায় পড়তেই কালো শক্তি কাজ শুরু করল। আমার হাত পা অদৃশ্য হতে লাগল। মুহূর্তের মধ্যেই আমি একটি সাপে পরিণত হলাম। আমি চিৎকার করে বললাম, আপনি আমার সঙ্গে এটা কি করলেন? আমাকে দ্রুত আগের মতো করে দিন, না হলে এর ফল ভালো হবে না।
রানী হেসে বলল, এবার তোমার সঙ্গে আর ভালো কিছু হবে না। এখন দেখো কিভাবে তোমাকে প্রাসাদ থেকে বের করে দিই। তারপর সে চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও, প্রাসাদে একটি সাপ ঢুকে পড়েছে। চিৎকার শুনে সৈন্যরা লাঠি ডান্ডা নিয়ে দৌড়ে এলো এবং আমাকে প্রাসাদ থেকে তাড়িয়ে দিল। হতাশ হয়ে আমি জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলাম। কিছু দূর গিয়ে দেখি এক সাধু কুটিরের বাইরে বসে খাবার রান্না করছেন। আমি তার কাছে যেতেই তিনি আমাকে চিনে ফেললেন। তিনি বললেন, রাজকুমার, আমি দেখছি তোমার ওপর কেউ কালো জাদু করেছে। আমি বললাম, সাধু মহারাজ, আপনি একদম ঠিক বলেছেন। আপনি কি আমাকে আগের মতো মানুষ করতে পারবেন? সাধু বললেন, তা সম্ভব, তবে এই কালো জাদু তখনই ভাঙবে যখন কোনো নিষ্কলুষ হৃদয়ের অবিবাহিতা কন্যা তোমার গলা থেকে এই তাবিজ খুলে দেবে। সেই দিন থেকে আমি এমন একজনের অপেক্ষায় ছিলাম। একদিন তোমাকে দেখলাম, নির্ভীক, সাহসী এবং সবচেয়ে বড় কথা, একদম পরিষ্কার হৃদয়ের অধিকারী। সাপের কথা শুনে মেয়েটি বিস্মিত হল। ভালো করে তাকিয়ে দেখল, সত্যি সাপের গলায় একটি তাবিজ বাঁধা আছে, যার কালো শক্তির আভা সে স্পষ্ট দেখতে পাচ্ছে। সাপটি বলল, এই কালো শক্তি আমাকে ধীরে ধীরে গ্রাস করছে। এখন সিদ্ধান্ত তোমার, আমি তোমাকে জোর করছি না, চাইলে তুমি চলে যেতে পারো। মেয়েটি ভাবল, যদি সে সাহায্য না করে আর সত্যি যদি রাজকুমার বিপদে থাকে, তবে সেটা বড় পাপ হবে। অবশেষে সাহস সঞ্চয় করে সে তাবিজটি সাপের গলা থেকে খুলে ফেলল। তাবিজ খোলার সঙ্গে সঙ্গে আকাশে কালো মেঘ ছেয়ে গেল, প্রচণ্ড বজ্রপাত শুরু হল। সাপের দেহ থেকে একটি কালো ছায়া বেরিয়ে এসে সেখানেই পুড়ে ছাই হয়ে গেল। জাদু ভেঙে যেতেই সাপ আবার রাজকুমারে পরিণত হল।
রাজকুমার বলল, আজ তোমার জন্যেই আমি মুক্ত। তুমি আমার ওপর বিরাট উপকার করেছ, তাই আমি চাই তুমি আমার রাজ্যের রানী হও। মেয়েটিও সম্মতি দিল। তারপর তারা প্রাসাদের দিকে রওনা হল। গ্রাম দিয়ে যাওয়ার সময় লোকেরা রাজকুমারকে চিনে ফেলল এবং আনন্দে তার জয়ধ্বনি করতে লাগল। এদিকে এক সৈন্য প্রাসাদে গিয়ে রাজাকে খবর দিল, মহারাজ, আপনার পুত্র রাজকুমার ফিরে এসেছেন। এই সংবাদ শুনে রাজার আনন্দের সীমা রইল না। তিনি ছুটে প্রাসাদের ফটকে গেলেন। রাজকুমারকে দেখে তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বললেন, আমার সন্তান, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গিয়েছিলে? তোমাকে খুঁজতে আমি পুরো সেনাবাহিনী পাঠিয়েছিলাম। অনেক রাজ্যে খোঁজা হয়েছে, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি। রাজকুমার সব ঘটনা খুলে বলল, কিভাবে সৎমা তাকে জাদুকরি তাবিজ পরিয়ে সাপে পরিণত করেছিল। সে আরও বলল, পিতাজি, আজ আমি যদি নিরাপদে এখানে ফিরে পেতে পারি তবে শুধু এই মেয়েটির জন্য, না হলে আমি জঙ্গলে ঘুরে বেড়াতে বেড়াতে একদিন অজ্ঞানে মারা যেতাম। সত্য শুনে রাজার মুখ রাগে লাল হয়ে উঠল। তিনি সৈন্যদের আদেশ দিলেন, যাও, রানীকে বলো মহারাজ এক্ষুনি তাকে সভায় ডাকছেন। সৈন্যরা রানীর কক্ষে গিয়ে দেখল সেখানে কেউ নেই। আসলে রানী আগেই জেনে গিয়েছিল যে তার সৎপুত্র প্রাসাদে ফিরে এসেছে। সৎবোন উদ্বিগ্ন হয়ে বলল, মা, এখন কি হবে? যদি সে পিতাজিকে সব বলে দেয় তবে আমাদের রক্ষা নেই। রানী বলল, চিন্তা করো না, আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে সেই জাদুকরের কাছে। এই বিপদ থেকে বাঁচার পথ এখন কেবল তারই জানা। এইভাবে মা মেয়ে পরিকল্পনা করে আগেই পালিয়ে গেল। যখন রাজাকে জানানো হল যে রানী ও তার মেয়ে পালিয়েছে, তিনি বললেন, আমি জানি তারা কোথায় গেছে। সেনাপতিকে বলো বাহিনী প্রস্তুত করুক, আজ সেই দুষ্ট জাদুকরকে চিরতরে শেষ করব।
এরপর রাজা তার সেনাবাহিনী নিয়ে সেই দুষ্ট জাদুকরকে শেষ করতে রওনা হলেন। তিনি ভালোভাবেই জানতেন সেই ভয়ঙ্কর জঙ্গল রহস্যময় জীব, আত্মা আর কালো শক্তিতে ভরপুর। অন্যদিকে রানী জাদুকরের সঙ্গে দেখা করে প্রাসাদের সব ঘটনা জানাল। জাদুকর হেসে বলল, আসুক সবাই, তাদের কেউই এখান থেকে জীবিত ফিরতে পারবে না। এই জঙ্গল সব কিছু গিলে ফেলে। এদিকে একে একে সৈন্যরা অদৃশ্য শক্তির আক্রমণে মারা পড়তে লাগল। রাজা বললেন, সবাই সতর্ক হও, কিছু অদ্ভুত দেখলেই একসঙ্গে থেকে মোকাবিলা করবে। কৌশল সাজিয়ে তারা কিছু দূর এগোতেই এক বিশাল দানব তাদের পথ রোধ করে দাঁড়াল। দানব গর্জে উঠল, রাজন, তোমার সেনা নিয়ে এখান থেকে ফিরে যাও, নইলে সবাইকে মেরে ফেলব। তুমি দেখতে শক্তিশালী হলেও আমার সামনে টিকতে পারবে না। তোমার সেই জাদুকর প্রভুকে কেউ রক্ষা করতে পারবে না। রাজা যুদ্ধের শঙ্খ বাজালেন আর শুরু হল ভয়ঙ্কর লড়াই। একপাশে দানব আর কালো শক্তি, অন্য পাশে রাজা তার সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধ এতই ভয়াবহ ছিল যে মাটির রক্তে লাল হয়ে গেল, বহু সৈন্য প্রাণ হারাল। অবশেষে রাজা তার তলোয়ার দিয়ে দানবের বুক চিরে ফেললেন। দানব মাটিতে লুটিয়ে পড়ল আর যুদ্ধের সমাপ্তি ঘটল।
ওদিকে জাদুকর তার মায়াবিদ্যার মাধ্যমে সব দেখছিল। হঠাৎ সে কেঁপে উঠে মাটিতে পড়ে গেল। রানী উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কি হল জাদুকর? রাজা কি দানবের হাতে মারা গেছে? জাদুকর বলল, না, দানব ব্যর্থ হয়েছে। এখন আমাদের পালাতে হবে। রাজা যে কোনো মুহূর্তে এখানে পৌঁছে যাবে আর প্রথমেই আমাকে হত্যা করবে। ঠিক তখনই সৈন্যরা সেখানে পৌঁছে তিনজনকে ঘিরে ফেলল। তাদের বন্দি করে প্রাসাদে নিয়ে যাওয়া হল। রাজসভায় রানী ও জাদুকরকে শিকলে বাঁধা অবস্থায় আনা হল। রাজা ক্রোধে ফেটে পড়ে বললেন, বল দুষ্টু জাদুকর, তুই কি সত্যিই মন্ত্র বলে আমার ছেলেকে সাপে পরিণত করেছিলি? জাদুকর কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, ক্ষমা করুন, আমি জানতাম না রানী যাকে ক্ষতি করতে চেয়েছিলেন তিনি আপনার পুত্র রাজকুমার। জানলে কখনো এই কাজে জড়াতাম না। এ কথা শুনে সভায় উপস্থিত লোকজন রানীর কঠোর শাস্তির দাবি তুলল। রাজা রানীকে বললেন, তুমি সব সীমা ছাড়িয়ে গেছ, নিজের ছেলেকেই হত্যা করতে চেয়েছিলে। তুমি মা নামে ডাকার যোগ্য নও। যার উদ্দেশ্য আমার পরিবারকে ধ্বংস করা, তার এই রাজ্যে থাকার কোনো অধিকার নেই। সৈন্যরা যখন তাদের টেনে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই জাদুকর ভয়ঙ্কর এক আঘাত হানল। মুহূর্তের মধ্যে পুরো স্থান ধ্বংসস্তূপে পরিণত হল। সভায় উপস্থিত সবাই আহত হয়ে মাটিতে পড়ে রইল। জাদুকর হেসে বলল, রাজন, ভেবেছিলে আমি হার মেনে চলে যাব? আগেরবার তুমি আমাকে তাড়াতে পেরেছিলে কারণ আমি দুর্বল ছিলাম, কিন্তু এখন দেখো আমার শক্তি। এই শক্তির জোরেই তোমাকে হত্যা করে আমি এই নগরের রাজা হব। প্রস্তুত হও মৃত্যুর জন্য। রাজকুমার চিৎকার করে বলল, আমার পিতাকে ছেড়ে দাও, দুষ্ট পশু! জাদুকর অট্টহাসে ফেটে পড়ল, না ছাড়লে কি করবে? ঠিক তখনই সেই মেয়েটি দ্রুত রাজকুমারের গলায় আবার সেই তাবিজটি পরিয়ে দিল। কয়েক মুহূর্তের মধ্যেই রাজকুমার এক বিশাল সাপে পরিণত হল। জাদুকর বিস্ময়ে বলল, আমার শক্তি আমার বিরুদ্ধেই ব্যবহার করবে? রাজকুমার বলল, হ্যাঁ, কারণ এখন আমি ইচ্ছা করলেই এই রূপ থেকে মুক্ত হতে পারি। তারপর শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ। জাদুকর তার সব কৌশল প্রয়োগ করল, কিন্তু সাপটি সেগুলো এড়িয়ে গেল। এক আঘাতে সাপটি আহত হয়ে পড়লেও তার ক্ষত নিজে থেকেই সেরে উঠল। তারপর রাজকুমার এক বিশাল অজগরের রূপ নিল এবং জাদুকরকে কুণ্ডলি পাকিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। বিশাল মুখ খুলে দুষ্ট জাদুকরকে সম্পূর্ণ গিলে ফেলল। যুদ্ধের অবসান ঘটল। কয়েকদিন পর প্রাসাদ পুনর্নির্মাণ শেষ হলে রাজা প্রজাদের সামনে ঘোষণা করলেন, আমার পুত্রই এই নগরের নতুন রাজা হবে। সে নিঃসন্দেহে একজন ভালো রাজা প্রমাণিত হবে। প্রজারা একসঙ্গে বলল, মহারাজের জয় হোক! আমাদের নতুন রাজা সাহসী ও জ্ঞানী। তিনি অশুভ শক্তিকে অশুভের বিরুদ্ধেই ব্যবহার করে নগরে শান্তি ফিরিয়ে এনেছেন। এরপর রাজা সেই মেয়েটিকে ডেকে বললেন, তুমি আমাদের পুত্রের জীবন বাঁচিয়েছ, বলো কি উপহার চাও? মেয়েটি বিনয়ের সঙ্গে বলল, মহারাজ, আমি কোনো উপহারের আশায় সাহায্য করিনি, মানবতার খাতিরে আমার কর্তব্য পালন করেছি। রাজা তার কথায় মুগ্ধ হলেন। কিছুক্ষণ ভেবে রাজকুমারকে বললেন, বেটা, এই মেয়ে গুণবতী ও রানী হবার যোগ্য। আমি চাই তুমি তাকে বিবাহ করো। রাজকুমারও সম্মতি দিল। এরপর প্রাসাদ স্বর্গের মতো সাজানো হল। ঢাক ঢোল বেজে উঠল। নগরবাসীরা আনন্দে নেচে উঠল। সমস্ত বিধিবিধান মেনে তাদের বিবাহ সম্পন্ন হল।
নতুন রাজা ও রানীর আগমনে করতালিতে মুখরিত হয়ে উঠল পুরো প্রাসাদ।
আর এখানেই শেষ হলো গল্পটি। তো প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।